হ্যালো বন্ধুরা, আজকেও দুপুরবেলায় বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা কি সুন্দর বৃষ্টি নেমেছে আজকেও দুপুরে জোরে। কি জোরে বৃষ্টি নেমেছে দেখো তোমরা আজকে, কি দারুণ লাগছে। তোমাদেরকে একটু জুম করে দেখাই, দেখো তোমাদেরকে একটু কালারফুল করে দেখাই, দেখো ভিডিওর মাধ্যমে চেঞ্জ হবে আকাশে কালারটা কেমন লাগছে দেখো, পরপর চেঞ্জ হবে, দেখতে থাকো তোমরা। এটা একটা, এটা একটা, বুঝতে পারবে কালারের চেঞ্জটা। এটা একটা, এটা একটা। আবার ব্যাকে চলে আসি, আবার দেখো চেঞ্জটা হবে কিরকম, বৃষ্টির চেঞ্জটা আসবে কিরকম, দেখো কালারটা। এটা নীল রঙের, কিরকম লাগছে তোমরা জানিও। এটা একটু সাদা, এটা আর একটু হালকা নীল, এটা একটু হলুদ টাইপের। সব থেকে এইটাতে ভালো লাগছে, না এইটাতে ভালো লাগছে না, এইটাতে তোমরা বলবে।
কি হারে নেমেছে দেখো আজকে বৃষ্টি, সব দিক একদম। এই দেখো আমার ক্যামেরা ভিজে আছে, তোমাদেরকে তাও চেষ্টা করছি দেখানোর। দেখতে থাকো, গোটা ছাদ ভিজে গেছে। ওই বিল্ডিংটা দেখো তোমরা, এটা ভি মার্টের কাছে যে বিল্ডিংটা আছে সেটা নতুন হয়েছে। তোমাদের এইদিকের ভিউটা দেখাতে পারছি না, এইদিকে বৃষ্টিটা এত জোরে পড়ছে, না হলে দেখাতাম। এইদিকের ভিউটা আরো ভালো। তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো।